দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একজন প্রতিভাবান মেয়েকে দেখাবো যে মেয়েটা সুতো দিয়ে বেশ চমৎকার চমৎকার সব ঘর সাজানোর জিনিসপত্র তৈরি করে। এই ভিডিওটি পুরোপুরি দেখলে অনেকটাই অবাক হয়ে যাবেন। যেমন এগুলো দেখছেন ফ্লোর মেট, কি চমৎকার ভাবে তৈরি করেছে। শুধু যে ফ্লোর মেট তৈরি করছে এমনটি না, অনেক কিছু তৈরি করছে। যেমন এটা বালিশ দেখতে পাচ্ছেন, কি চমৎকার বালিশ সে তৈরি করেছে, দেখতে দারুণ লাগছে, কিন্তু একদমই ইউনিক এই বালিশগুলো। আরো দেখুন, যেমন এইটা কাভার তৈরি করেছে, একটা টুল বা চেয়ারের কাভার, দেখুন কত চমৎকার ভাবে বানাচ্ছে। সম্ভবত সূর্যমুখী ফুলের একটা কাভার হবে, এই যে দেখতে পাচ্ছেন, দারুণ। এখন কিন্তু বসলে সুন্দর লাগবে, আবার এই জিনিসটা দেখতেও ভালো লাগছে। দেখেন নিচে আবার ওই গিট্টু দিয়ে দিল, মানে আটকানোর জন্য, বেশ চমৎকার, মানে দারুণ। কিন্তু আরো অনেক কিছু, যেমন এক্সেপশনাল কিছু দেখায়, যেমন পপকর্ন তৈরি করেছে, তারপরে এটা লাউ দেখা যাচ্ছে, তারপরে এই যে ফুলকপি বা পাতাকপি যেটা বলা হয় সবজি, সেগুলো তৈরি করেছে, আম তৈরি করেছে, লিচু, জামরুল, কত চমৎকার চমৎকার। এখন বলতে পারেন এইগুলো তৈরি করে কি হবে? দেখুন বাচ্চারা খেলাধুলা করার জন্য এই জিনিসগুলো কিন্তু মানে খেলাধুলা করে আর কি, ওই জন্য তৈরি করেছে এগুলো। ওনারা বাণিজ্যিকভাবে বিক্রির উদ্দেশ্যেই এগুলো তৈরি করে, দোকান আছে তাদের, যে কারণে বেশ চমৎকার। তারপরেও ব্যাপারটা কিন্তু একদমই এক্সেপশনাল, কারণ হাতে তৈরি করা কিন্তু এতটাও সহজ না। এই ধরনের ক্রিয়েটিভ কাজ অনেকেই করে। যেমন দেখুন সূর্যমুখী ফুল বানিয়েছে, যেটা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সোফার আশেপাশে বা ডাইনিং স্পেসে এই ধরনের সূর্যমুখী ফুলগুলো রাখলে দেখতেও ভালো লাগে। দেখুন হাতেই সে তৈরি করছে একটা কাঠি দিয়ে, প্রথমে ফুল তৈরি করলো, পাতা তৈরি করলো, তারপর ডাল তৈরি করেছে, এবার সোফার পেছনে দিয়ে দিচ্ছে। দেখুন কি চমৎকার লাগছে, কত ক্রিয়েটিভ চিন্তা ভাবনা থেকে আসলে এই জিনিসগুলো তৈরি করে। তারপরে দেখুন ওই যে রান্না করা যে কয়লার সাথে থাকে স্পুন বড়, সেটা তৈরি করেছে। আসলে ওই যে বাচ্চাদের জন্য এগুলো, ছোট ছোট যে জিনিসগুলো এগুলো বাচ্চাদের জন্য। তারপরে দেখুন রুমের মধ্যে ডেকোরেশন করার জন্য আর কি চমৎকার একটা জিনিস, ভেতরে লাইট থাকবে, উপর দিয়ে এরকম বিভিন্ন সুতার কালার থাকবে, দেখতে ভালো লাগবে। যদিও ভেতরে লাইটের যে দৃশ্যটা সেটা আমি দেখাতে পারলাম না, তবে চমৎকার জিনিসটা। তারপরে দেখুন কয়েক রকমের ফুল, যেমন গাঁদা ফুল, জবা ফুল, আরো বিভিন্ন রকমের ফুল তৈরি করেছে, দেখতেও ভালো লাগছে। দেখুন কত রকমের ফুল। এগুলো ওই যে বললাম যে ডাইনিং স্পেস বা বাসার সোফার আশেপাশে বা টেলিভিশনের আশেপাশে এগুলো রাখলে, একটা বড় সাইজের টবে রাখলে দেখতে ভালো লাগবে। আর্টিফিশিয়াল হলেও কিন্তু হাতে তৈরি একটা ক্রিয়েটিভ কাজ। অনেকে কিন্তু এক্সেপশনাল জিনিসগুলো কালেকশন করতে পছন্দ করে, তারা কিন্তু এই ধরনের জিনিস পছন্দ করবে অবশ্যই। তারপরে দেখুন এই ফুলটা কিভাবে তৈরি করছে, ডাল তৈরি করছে, পাতা যে দড়ি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, বেশ চমৎকার। এই যে ফুলটা হয়ে গেছে, দেখুন উনি আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে যে কেমন হয়েছে। তারপরে দেখুন হলের মধ্যে ছবি দেখার জন্য, সিনেফ্লিক্স বা এই ধরনের হলের মধ্যে ছবি দেখার সময় যে সোফার ওপরে কত চমৎকার চমৎকার সব আর্টিফিশিয়াল ঘোড়া তৈরি করেছে, দেখা যাচ্ছে আরো অনেক জিনিসপত্র তৈরি করছে। দর্শক, কেমন লাগলো আজকের এই প্রতিভাবান মেয়েটির ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।